হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Khondoker Kona আপনাদের মাঝে চলে এসেছি। আজ আমি চলে এসেছি জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা। জাতীয় স্মৃতিসৌধ ঢাকা আরিচা মহাসড়কে অবস্থিত নবীনগর নামক একটা স্থানে। আর ঢাকা থেকে জাতীয় স্মৃতিসৌধ গমন করা খুবই ইজি। ঢাকা থেকে যে কোনো গণপরিবহনে জাতীয় স্মৃতিসৌধে চলে আসা যায়। জাতীয় স্মৃতিসৌধের কথা বলতে গেলে প্রথমেই চলে আসে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা, সম্মান। জাতীয় স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের আত্মোৎসর্গ সেটাকে তুলে ধরার জন্য। জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ উনিশশো আটাত্তর সালে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল উনিশশো বিরাশি সালে। আর এই স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হুসাইন। সাতটি জোড়া স্তম্ভ বিশিষ্ট এই স্মৃতিসৌধ এবং সাতটি স্তম্ভ সাতটি জাতীয় নির্বা জাতীয় ঐতিহাসিক ঘটনা প্রেক্ষাপটকে তুলে ধরা হয়েছে। প্রথমেই চলে আসে আপনার উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্নর সংবিধান আন্দোলন, উনিশশো বাষট্টির শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। এই সাতটি ঘটনা প্রবাহ এই সাতটি পিলার বা স্তম্ভের মাধ্যমে জাতির সামনে তুলে ধরা হয়েছে। আর এই স্মৃতিসৌধ নির্মাণ কাজ সমাপ্ত হতে তৎকালীন সময়ে প্রায় তেরো কোটি টাকা ব্যয় করে এই স্মৃতিসৌধ নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। আর আপনারা জানেন যে আসলে এই মুক্তিযুদ্ধ আমাদের ইতিহাস, বীর শহীদদের আত্ম উৎসর্গ, এটা দেখলে আসলে এই স্মৃতিসৌধ আমাদেরকে মনে করিয়ে দেয় মহান মুক্তিযুদ্ধের সেই ইতিহাস, সেই বীর গাথাদের, সেই বীর যোদ্ধাদের আত্ম উৎসর্গের কথা। ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই বিজয়ের মাসে আসলে মনে পড়ে যায় সেই মুক্তিযুদ্ধের। আজকে এই স্বাধীন দেশ, স্বাধীন পতাকা, লাল সবুজের পতাকাকে ধারণ করে আমরা বর্তমান প্রেক্ষাপটে বর্তমান বাংলাদেশকে দেখতে পাচ্ছি। তার পেছনে রয়েছে এই মহান মুক্তিযুদ্ধ। প্রায় ত্রিশ লক্ষ বীর শহীদদের আত্মোৎসর্গ, তাদের জীবন দানের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই বাংলাদেশ। আজ আমি স্বাধীনভাবে, মুক্তভাবে এই যে এই স্মৃতিসৌধের সামনে দাঁড়িয়ে কথা বলছি, তার পেছনে রয়েছে আমাদের মহান মুক্তিযুদ্ধের সেই বীর শহীদদের আত্মোৎসর্গ।
তো স্মৃতিসৌধের কথা মনে পড়লে আজকে কেন জানি বারবার শিহরিত হয়ে যাই আর ভাবি যে আমরা কতখানি দেশপ্রেমিক হতে পেরেছি, দেশকে আমরা কতখানি বুকে ধারণ করতে পেরেছি। বর্তমান প্রেক্ষাপটে আসলে খুব দুঃখ হয়, কষ্ট হয়। সে ব্যক্তিগত অপিনিয়ন দিতে চাচ্ছি না, আমি আসলে বলতে চাচ্ছি যে আমাদের যে বর্তমান প্রজন্ম বা পরবর্তী প্রজন্ম, তাদের কাছে এই স্মৃতিসৌধর তাৎপর্য সেটা তুলে ধরতে চাই। তো আমি আসলে আরেকটু বলতে চাই যে এই স্মৃতিসৌধ আমাদের বিশেষ করে বর্তমান ইয়াং জেনারেশন বা আমাদের যে নতুন জেনারেশন, তার সেই প্রজন্মের সামনে তুলে ধরতে হবে। আর এই স্মৃতিসৌধে রয়েছে আপনার প্রায় দশটির মতো অজ্ঞাতনামা শহীদদের গণসমাধি, এখানে হেলিপ্যাড, হেলিকপ্টার রয়েছে। আর এটা এই স্মৃতিসৌধ পিলার, সর্বোচ্চ পিলার হচ্ছে একশো পঞ্চাশ ফিট এটার হাইট। হুম আর পুরো যে বিস্তীর্ণ আমরা যে আয়তন যে স্থানটা দেখতে পাচ্ছি সেটার আপনার আয়তন প্রায় চুরাশি একর। হুম চারিপাশে তো খুবই সৌন্দর্যমণ্ডিত, খুবই সুন্দর লেক রয়েছে, তারপর চারিপাশে আপনার বিশাল মাঠ রয়েছে আর গণসমাধি রয়েছে। আমি কেন জানি বারবার মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মোৎসর্গ, তাদের জীবন দান, তাদের যে স্যাক্রিফাইস, সেটা আমরা কতখানি ধারণ করতে পেরেছি সেটা নিয়ে বারবার আমি নিজে নিজেকে নিজে প্রশ্ন করি। দেশপ্রেম, আমরা কি সত্যিকারের দেশকে ভালোবাসতে পেরেছি? আমরা কি দেশপ্রেমিক হতে পেরেছি? আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে সবসময়ই বলি, বা আমি যখন ডে লং ট্রিপে ছোট ছোট কাছাকাছি ঢাকার কোনো বা লোকেশনে চলে আসি সেটা আপনাদের সামনে উপস্থাপন করি। তো এই জাতীয় স্মৃতিসৌধের লোকেশন অলমোস্ট সবারই জানা, তারপরেও আপনাদের সুবিধার্থে আরেকবার বলছি। এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়কে নবীনগর নামক স্থানে জাতীয় স্মৃতিসৌধের অবস্থান। ঢাকা থেকে যে কোনো গণপরিবহনে এখানে আসা যায়। তো আজকে আমি এখানে চলে আসছি যে আহ কেন জানি বারবার দেশের কথা মনে পড়ছে, মনে হচ্ছে যে জাতীয় স্মৃতিসৌধটা একটু দেখে আসি, শহীদদের প্রতি একটু সম্মান জ্ঞাপন করি। যদিও আসলে দেশপ্রেম বলেন, দেশকে ধারণ করা বলেন, সেটা আসলে হার্টে, হ্যাঁ, সেটা এইভাবে এক্সপ্রেস করা যায় না। আমি আমার কর্মকাণ্ড মাধ্যমে সেটা ফুটিয়ে তুলতে পারি। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। সময় পেলে বিশেষ করে শিশুদের, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে।